আজকে আমার মরন হলে ডাকবে সবাই লাশ, পাশের বাড়ির মানুষ এসে কাটবে সবাই বাঁশ। আজকে আমার মরন হলে ডাকবে সবাই লাশ, পাশের বাড়ির মানুষ এসে কাটবে সবাই বাঁশ। আজকে আমার মরন হলে ডাকবে সবাই লাশ, পাশের বাড়ির মানুষ এসে কাটবে সবাই বাঁশ। লাশের পাশে বসে সবাই করবে কান্নাকাটি, নতুন বাঁশের চাটা দিয়ে বানাবে তারা পাটি। কেউ বা আবার খুঁড়বে কবর, কেউ বা আনবে কাফন, লোকে বলবে তাড়াতাড়ি করো তারে দাফন। জানাজা নামাজ পড়ে যখন ফিরবে সবাই বাড়ি, হিসাব নিকাশ নেবে আমার, ছাড়বে না যে বাড়ি। সঠিক হিসাব দিতে পারলে হব আমি জান্নাতি, পাপ কাজ করিলে থাকলে পেতে হবে শাস্তি। আজকে আমার মরন হলে ডাকবে সবাই লাশ, পাশের বাড়ির মানুষ এসে কাটবে সবাই।